শেয়ার বাজারের এমন কিছু ডার্টি সিক্রেটস আছে যা সাধারণত আমাদের চোখের সামনে আসে না। আজ আমরা ঠিক সেগুলো নিয়েই কথা বলবো। জানব কিভাবে কিছু লোভী অপারেটর পুরো বাজারকে ইচ্ছে মতো নাচায় আর সাধারণ বিনিয়োগকারীদের কষ্ট করে জমানো টাকা হাতিয়ে নেয়। তো চলুন তাদের খেলার নিয়মগুলো একটু জেনে নেওয়া যাক, যাতে আমরা সবাই সবসময় এক ধাপ এগিয়ে থাকতে পারি। হ্যাঁ, কথাটা কিন্তু একদম সত্যি। আজ এমন কিছু সত্য কথা বলবো যা শুনলে হয়তো গায়ে লাগবে, কষ্ট দেবে, আর যদি শরীরে রক্ত থাকে না তাহলে সেটা আজ গরম হয়ে উঠবেই। কারণটা খুব সোজা। যখন কেউ আমাদের কষ্টার্জিত টাকা নিয়ে ছিনিমিনি খেলে তখন রাগ হওয়াটাই তো স্বাভাবিক, তাই না? আর এই রাগটাই কিন্তু দরকার, কারণ এই রাগটাই আমাদের সবাইকে ভবিষ্যতে আরও বেশি সচেতন করে তুলবে।
কিন্তু আসল প্রশ্নটা হলো, কারা এই ম্যানিপুলেটর? আমরা তো সারাদিনই শুনি অপারেটর গেম, market manipulation এইসব, কিন্তু এই লোকগুলো আসলে কারা? এদের আসল পরিচয়টা কি? এরা কি খুব চালাক চতুর কোনো ইনভেস্টর, নাকি অন্য কিছু?
চলুন কোনো রাগঢাক না করে এদের আসল নামেই ডাকা যাক। এরা চোর, সোজাসাপটা ভাষায় চোর। এদের যে অপারেটর বা ম্যানিপুলেটর বললে তো অনেক সম্মান দেয়া হয়ে যায়। এরা আসলে সেই সব লোভী চোর যারা ঢাকা স্টক এক্সচেঞ্জের সাধারণ বিনিয়োগকারীদের পকেট কেটে নিজেদের পকেট ভর্তি করে।
আর এই চোরদের শিকার কে হচ্ছে? আমরা, মানে ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রায় আঠারো লাখেরও বেশি অ্যাক্টিভ রিটেল ইনভেস্টর। ভাবা যায়, এই বিশাল সংখ্যক বিনিয়োগকারী যারা ভবিষ্যতের কথা ভেবে একটু একটু করে টাকা জমান, তারাই কিন্তু এই জালিয়াতির প্রধান টার্গেট। সংখ্যাটা আসলেই চমকে ওঠার মতো, তাই না?
তো চলুন এই চোরদের প্রথম আর সবচেয়ে পুরনো অস্ত্রটা দিয়েই শুরু করা যাক, আর সেটা হলো নিউজ বা সংবাদের কারসাজি। এই একটা জিনিস দিয়ে এরা পুরো বাজারকে নিজেদের আঙুলের ইশারায় নাচাতে পারে। দেখুন পুরো চক্রটা কিভাবে কাজ করে, খুবই পরিকল্পিত কিন্তু। ধরুন কোনো এক অপারেটরের লক্ষ্য হল একটা কোম্পানির শেয়ার সস্তায় কেনা। সে কি করবে? কোনো একটা মিডিয়ায় একটা ভুয়া গুজব রটিয়ে দেবে। যেমন ধরুন কোম্পানির ম্যানেজমেন্টে বিরাট ঝামেলা চলছে। ব্যাস, এই খবর দেখেই সাধারণ বিনিয়োগকারীরা সব প্যানিক করে শেয়ার বিক্রি করা শুরু করে দেবে। আর শেয়ারের দাম যখন হু হু করে পড়তে থাকবে, ঠিক তখনই অপারেটর পানির দরে সব শেয়ার কিনে নেবে। তারপর দিন দুয়েক পর কোম্পানি একটা ছোট্ট এক্সপ্লেনেশন বা ব্যাখ্যা দিয়ে জানাবে যে খবরটা পুরোপুরি গুজব ছিল, কিন্তু ততক্ষণে তো খেলা শেষ। অপারেটরের যা করার তা করা হয়ে গেছে।
আচ্ছা, শুধু ভুয়া খবরই না, এদের হাতে আরও একটা মারাত্মক অস্ত্র আছে, আর সেটা হলো বড় আর নামকরা বিনিয়োগকারীদের সুনাম। চলুন দেখি কিভাবে এই সুনামকে তারা একটা প্রতারণার হাতিয়ার হিসাবে ব্যবহার করে।
এই কৌশলটার একটা গাল ভরা নামও আছে, নেম লেন্ডিং। ব্যাপারটা কি? খুবই সিম্পল। অপারেটররা খুব ভালো করে জানে যে সাধারণ বিনিয়োগকারীরা বড় আর সফল ইনভেস্টারদের ফলো করে। তো তারা কি করে? কোনো একজন পরিচিত বিনিয়োগকারীকে আড়ালে টাকা দিয়ে একটা একদম পচা দুর্বল কোম্পানির শেয়ার কিনতে বলে। উদ্দেশ্য একটাই, মার্কেটে একটা ভুল সিগন্যাল দেওয়া যে আরে দেখো, এত বড় একজন ইনভেস্টর যখন এখানে টাকা ঢালছে, তার মানে নিশ্চয়ই ভালো কিছু হতে চলেছে। এই স্লাইডটা একটু খেয়াল করলে পার্থক্যটা পরিষ্কার বোঝা যাবে। দেখুন, একজন সত্যিকারের সুপার ইনভেস্টর আর একজন নেম লেন্ডিং করা ইনভেস্টরের মধ্যে আকাশ পাতাল তফাত। একজন জেনুইন ইনভেস্টর একটা কোম্পানির ফান্ডামেন্টালস, মানে তার আয় রোজগার, ভবিষ্যৎ সম্ভাবনা, এসব দেখে বিনিয়োগ করেন। তার বিনিয়োগটা হলো কোম্পানির উপর একটা আস্থার মতো। আর অন্যদিকে ওই নেমলেন্ডার কি করে? সে টাকা নিয়ে একটা বাজে কোম্পানিতে বিনিয়োগ করার নাটক করে। তার এই তথাকথিত বিনিয়োগ আসলে একটা বিজ্ঞাপন ছাড়া আর কিছুই না। সাধারণ বিনিয়োগকারীদের জন্য পাতা একটা নিখুঁত ফাঁদ।
ওকে, তাহলে আমরা দেখলাম নিউজ ম্যানিপুলেশন আর সুনামের অপব্যবহার। এরপর অপারেটররা টার্গেট করে আমাদের সবচেয়ে বড় দুর্বলতাকে, আর সেটা হলো ভেতরের খবর বা ইনসাইডার টিপস পাওয়ার লোভ।
একটা কথা মনে গেঁথে নেওয়া দরকার, যদি কোনো ভেতরের খবর আপনার কান পর্যন্ত এসে পৌঁছায়, তাহলে ধরে নেবেন আপনাকে ফাঁদে ফেলার জন্যই খবরটা পৌঁছানো হয়েছে। একটু ভাবুন তো, কেউ একজন আপনাকে ফোন করে বা মেসেজ দিয়ে বলল, ভাই, এই শেয়ারটা কেনেন, ডাবল হবে, আমার কাছে ভেতরের খবর আছে। আরে ভাই, এতই যদি গোপন খবর হবে তাহলে সেটা আপনার কাছে কেন আসবে? সত্যিটা হলো, যে খবর রিটেল ইনভেস্টরের কানে আসে সেটা আর ইনসাইডার নিউজ থাকে না, ওটা আসলে একটা টোপ।
এবার আসা যাক একেবারে আধুনিক যুগের কৌশলে, মানে ডিজিটাল চোরচুরিতে। আগে যেটা হতো এসএমএস বা ম্যাগাজিনের মাধ্যমে, এখন সেটাই হয় ফেসবুক, ইউটিউবের ইনফ্লুয়েন্সারদের দিয়ে। এই স্কিমটার নাম হলো পাম্প অ্যান্ড ডাম্প। এই টেবিলটা দেখলেই পুরো খেলাটা একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। দেখুন কি হয়। দিন এক, স্টকটা পড়ে আছে, কোনো খবর নেই। দিন দুই, হঠাৎ করে দেখবেন ফেসবুক, ইউটিউবের দশজন ইনফ্লুয়েন্সার একযোগে একটা অখ্যাত কোম্পানি নিয়ে পোস্ট দিচ্ছে, এটা নেক্সট বিগ থিং। ব্যাস, সাথে সাথে স্টকের দাম আপার সার্কিটে হিট, ভলিউমও বেড়ে গেল। দিন তিন, একই রকম হাইপ চলতে থাকলো, দাম আবারও সার্কিট হিট করল। আর তারপর দিন পাঁচ, ইনফ্লুয়েন্সাররা সব চুপ, আর অপারেটররা তাদের সব শেয়ার বেচে দিয়ে হাওয়া। ফলাফল, স্টক লোয়ার সার্কিটে, আর মাঝখান থেকে সাধারণ বিনিয়োগকারীরা সব আটকা পড়ে গেল।
তো আমরা তো সমস্যাগুলো নিয়ে অনেক কথা বললাম, অপারেটরদের সব নোংরা কৌশলগুলো দেখলাম, কিন্তু শুধু সমস্যা নিয়ে বসে থাকলে তো চলবে না, তাই না? এর থেকে বাঁচার উপায় কি? এখন আমরা সেটাই আলোচনা করব। একজন বিনিয়োগকারী হিসেবে এই ধরনের জালিয়াতি থেকে নিজের কষ্টার্জিত টাকাকে কিভাবে বাঁচানো যায়।
এইসব চোরদের হাত থেকে নিজের পুঁজি বাঁচানোর উপায় কিন্তু আমাদের হাতেই আছে। শুধু কয়েকটা নিয়ম কঠোরভাবে মেনে চলতে হবে। প্রথমত, যে কোনো নিউজ পেলেই ঝাঁপিয়ে পড়া যাবে না। আগে ডিএসই এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে খবরটা ভেরিফাই করতে হবে। দ্বিতীয়ত, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে পাওয়া ইনসাইডার টিপস, এগুলো দেখলেই ডিলিট। তৃতীয়ত, কোনো কোম্পানিতে বিনিয়োগ করার আগে তার ম্যানেজমেন্টের ব্যাকগ্রাউন্ড, তার ফান্ডামেন্টালস মানে আয় ব্যয় কেমন, তা নিয়ে নিজে একটু রিসার্চ করতে হবে। চতুর্থত, গুজবে কান দেওয়া একদমই চলবে না। নিজের অ্যানালাইসিসের ওপর ভরসা রাখতে হবে। আর সবশেষে একটা কথা মনে রাখতে হবে, বিএসইসি তাদের কাজ করছে, কিন্তু নিজের টাকার সুরক্ষা নিজেকেই নিশ্চিত করতে হবে। এটাই শেষ কথা।
তো এখন তো ম্যানুপুলেটরদের পুরো প্লেবুকটাই আমাদের সামনে খোলা। তাদের খেলার প্রতিটি কৌশলই আমরা এখন জানি। এখন আসল প্রশ্নটা হলো, এই জ্ঞান কাজে লাগিয়ে একজন বিনিয়োগকারী তার কষ্টার্জিত টাকাকে কিভাবে রক্ষা করবে? এই উত্তরটা আমাদের সকলকেই খুঁজে বের করতে হবে। আর সবসময় চোখ কান খোলা রাখতে হবে, কারণ মনে রাখবেন, শেয়ার বাজারে জ্ঞান আর সতর্কতার চেয়ে বড় কোনো অস্ত্র নেই।